মধ্যে অনেক বেশি। আপনি যেহেতু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, সেহেতু এই নির্বাচনে জেতার বাইরেও আপনার কিছু দায়িত্ব আছে। তবু আপনার বাবা যেহেতু এখানে এমপি নির্বাচিত হবেন, মন্ত্রী হবেন আমরা প্রত্যাশা করছি, সেক্ষেত্রে এই তিন আসনের মানুষের জন্য, ক্রীড়ামোদীদের জন্য আপনার কি কি পরিকল্পনা রয়েছে?
ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা দেখতে চাই যেসব ট্যালেন্টেড প্লেয়ারদের প্রতিভা আছে, স্কুল লেভেল থেকে হোক বা অন্য কোনো বয়সভিত্তিক লেভেল থেকে হোক, তাদেরকে উঠিয়ে আনা, একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়ার কি কি সুযোগ সুবিধা একটা নাগরিক পাওয়া উচিত এবং রাষ্ট্র দেওয়া উচিত। সেই জায়গাতে আমি মনে করি ফেনী তিনের ছেলে এবং মেয়েরা, ওনাদের জন্য অনেক প্ল্যান প্রোগ্রামস আমাদের আছে। প্রশিক্ষণ is the main part, যেন কোচিং বা ট্যাকটিক্যাল ট্রেনিংগুলো আমরা এখানে শুরু করতে পারি। আরেকটা হলো যে অবকাঠামো, যে অনেক জায়গায় দেখবেন যে সবাই বলে জায়গা আছে, মাঠ নেই, আবার মাঠ আছে কিন্তু মাঠ খেলা যুক্ত মাঠ, আবার যেখানে খেলা উপযুক্ত মাঠ আছে সেখানে বেসিক্যালি খেলা পরিবেশ। তো আমরা চাই যে সকল ডেডিকেটেড মাঠ যেগুলি আছে, বিশেষ করে ফেনী তিনের এলাকাতে, এই মাঠগুলো যেন আমরা মানসম্পন্ন করতে পারি অ্যান্ড খালি খেলা যেন রাখতে পারি। অফকোর্স ফুটবলের প্রাধান্যতা পাবে, বাট ফুটবলের বাইরে যতগুলো ক্রীড়া কেউ খেলতে চায় মাঠে, তারা যেন খেলার উপযুক্ত একটা মাঠ পায়, যেখানে ওনারা পরিবেশটাও সুস্থ পাবে।
আপনার বাবার প্রতি আঙ্গুল তুলছে যে আপনার বাবা ঋণ খেলাপি এবং এ্যপস্টেইনের তালিকাভুক্ত, তার নাম উঠে আসছে, এই জাতীয় বিষয়ে আপনাদের জবাব কি হবে?
দেখেন, অনেকে অনেক কথা বলে। আমাদের যে ক্যান্ডিডেট উনি কাউকে কিন্তু প্রতিপক্ষ হিসেবে এমনিও চিন্তা করে না, আমরা প্রতিদ্বন্দ্বী হিসেবে চিন্তা করি। প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ইলেকশন হচ্ছে, ইলেকশনের আগেও যেরকম একটা পরিবেশ ছিল, আশা করি ইলেকশনের পরেও ওরকম একটা সামাজিক পরিবেশে আমরা ফিরে যেতে পারব। আর ইলেকশন মাঠে দুঃখজনক যে কিছু কিছু ব্যক্তিরা আনরিলেটেড কিছু আর মিথ্যা তথ্যের উপরে ভরসা নিচ্ছে। এরকম কাদা চুরাচুরি যদি চাই অনেকে আমরা করতে পারি, কিন্তু বর্তমানে যে আমাদের ক্যান্ডিডেট জন্য আব্দুল আল মিন্টু, উনি ওনার বার্তা, ওনার কথাবার্তা এবং ওনার ইন্টারাকশন হলো সোনাগাজী এবং দাগনভূঞা মানুষের সাথে, সাধারণ ভোটারদের সাথে। তো সাধারণ ভোটাররা, মানুষরা কি বলছে সেটা রিয়াকশন আমরা অবশ্যই দিই অ্যান্ড দিতে রাজি আছি। কিন্তু এর বাইরে যারা আমাদের এই পরিবেশে বা এই অঙ্গ সংগঠনের ভিতরে আমাদের নাই, তাদের ব্যাপারে আমরা কোনো চিন্তা করছি না।
সাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছে?
আমরা সাধারণ মানুষের, বিশেষ করে ইয়াং জেনারেশনের অনেক সাড়া পাচ্ছি। আর যেখানে যাওয়া হচ্ছে একটু আগের চেয়ে ডিফারেন্স হলো যে অনেক খোলামেলা কথা হচ্ছে, মত বিনিময়ের সভা হচ্ছে। হয়তো সবাই অংশগ্রহণ করতে পারছেন না, বা যারা যারা পারছেন তারা অনেকের বা তাদের এলাকার পক্ষে নিয়ে কিন্তু কথা বলছে।
দেখেন, অ্যাজ I said, ইলেকশনের সময় অনেক অনেক কিছু বলে, কিন্তু বাস্তবতা হলো যে এই এলাকাতে অনেক অনেক জায়গায় মাদক একটা সমস্যা অলরেডি আছে, চাঁদাবাজির একটা বড় সমস্যা আছে এবং নিরাপত্তা নাই বললেই চলে অনেকবার। তো যারা এই পরিবেশটা সৃষ্টি করতে চায় এবং যারা এই পরিবেশ থেকে বেনিফিট নিতে চায়, তারা তো অনেক কথা বলবে, কিন্তু কে আসলো কেউ গেল বা who's back is not important. Important হলো যে 12 তারিখের পরে who is gone, and gone হলো যারা চাঁদাবাজি করে, মাদকের সাথে জড়িত আছে, নারীদেরকে সম্মান দেয় না বা এলাকার বিপক্ষে তারা কাজ করে। তো আমরা ওই দিনের জন্য অপেক্ষায় আছি যে আমাদের ক্যান্ডিডেট যখন মানুষের ভোটের ম্যান্ডেটটা পাবে, এই দুষ্কৃতিকারীদের জন্য এলাকার থেকে ছাড়তে বাধ্য করবে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।